আজ আর মর্নিং বলবো না, আজকে কিন্তু গুড ইভিনিং বলবো। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তাই চলে এলাম তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর ইভিনিং কেন বললাম সেটা তো তোমরা দেখতেই পেলে, সূর্য একেবারে যখন ডুবতে চলেছে তখন আমি চলে এসেছি মাঠে কিছু শাক সবজি তুলবো বলে। তো দেখো আমি মাঠে চলে এসেছি। মাঠেও যে নেটটা ছিল নেটটা খুলে নেটটা আবার লাগিয়ে দিলাম যাতে ছাগল গরু না ঢোকে সেই জন্য। তো চলে এলাম। আর এখানে কি কি শাক আছে আর কি কি নিচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম প্রতিদিন তো বাড়ির ভিডিও শেয়ার করি, আজকে একটু মাঠের দৃশ্য, সবুজ দৃশ্য শেয়ার করি, সেই জন্য চলে এসেছি তোমাদের সাথে।
তুলবো তোকে।
তো দেখো এখানে আমি পালং শাক রাখা আছে, সেই জন্য সেই পালং শাক অল্প নিতে চলে এসেছি। আজকে নিয়ে যাই, তাহলে কাল সকাল সকাল রান্না করতে পারবো, সেই জন্য এই পালং শাকগুলো তুলতে চলে এসেছি। দেখো ছোট ছোট কচি কচি সবে হয়েছে। এরকম গ্রাম বাংলায় এরকম টাটকা সবজি খাওয়া যায় নিজ হাতে লাগানো। তো আমরা বেশিরভাগই নিজ হাতে লাগিয়ে রান্না সেই রান্না করে খাই। তো তোমরা কারা কারা নিজ হাতে সবজি লাগিয়ে রান্না করে খাও একটু জানিও প্লিজ। তো চলো দেখো অনেকগুলো শাক তুলে নিয়েছি আমি, আর আমার মেয়েও এসেছিলো, সেই মেয়েও তুলতে লেগেছে, দুজনেই শাক তুলতে লেগেছি। তো কতগুলো শাক তুলেছি সবই তোমাদেরকে দেখাবো, আর এখানে কি কি আছে তাও তোমাদেরকে দেখাবো। এখানে জানো তো গাছের ওপরে আলু আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। ওটা দেখানোর জন্য বিশেষ করে আমি তোমাদেরকে নিয়ে এসেছি এখানে।
ওই বড় বড় দেখি গেলে বড় বড় গুলা
তো চলো দেখো কতগুলো শাক তোলা হলো। শাকগুলো বেশি শাক মানে নেই এখন, অনেক শাক তুলে খাওয়া হয়ে গেছে।
হুম তো হবে,
তো দেখো এতগুলো শাক আমাদের তোলা হলো।
দেখ কতগুলো হলো, হবে দেখি।
এই যে তো বলছে আমি আমি বললাম আর দুটো আর অল্প নিয়ে নে, সেই জন্য আর অল্প তুলতে লাগলো ও।
যাবে
এই দেখো আর অল্প নিচ্ছে।
নিলে কটা নিলে
আমাদের ওইখানটাতে লাগাইলেই হবে ঘরে।
আমার মুরগিতে রাখবে না।
সে টব গুলাতে ট্রে গুলাতে লাগাই পরে ছাদে তুলে দিলে হয়ে যাবে।
ফটো নিলে
আমিও প্রথমে ওইখান থেকে দেখি দেখছি এই ভিডিও চলছে।
এখানে ফটো হয়।
হুম
বেগুন নেবো না, এখানে
কোথায় বেগুন হয় নাই?
বেগুনগুলো কে তুলে নিয়েছে? আর না, বেছে রেখে দেবো।
আনতে পারবে না?
ইয়ে নিবি, গাছ নিবি বললে।
গাছ
আরে চন্দ্রমল্লিকা গাছ।
কি কোনটা বেটা?
এটা
কোন চন্দ্রমল্লিকাটা?
এটা সেই ইয়েটা বেগুনিটা।
আমাদের ঘরে হলুদটা ছিল।
হুম, এটা বেগুনি ফুল হয়েছে।
ডালে হয়,
হ্যাঁ ডালেই তো হয়, কিন্তু এই ডালগুলো একটি কটা ডাল রয়েছে, একটি রয়েছে মনে হচ্ছে, একটি ডাল রয়েছে মনে হচ্ছে।
নিয়ে গেছি। হলুদ গুলা গেঁদা গুলা কোনটা বেটা?
এগুলো সব রক্ত গাঁদা,
সব লাল তো, হলুদ উপর দিকে আছে নাকি?
কি জানি বলতে পারছি না।
দেখে দাও হলুদ দিকে,
তো হলুদটা কি করে চিনবি? রক্ত গাঁদাটা দেখতে ভালো লাগছে, ওইটাই লে। এক
আর ও তো এসেছে আমার সাথে ফুল নিতে, ফুলের চারা নিতে, বাড়িতে লাগাবে সেই জন্য। তো ও বলছে যে হলুদ যে গাঁদা ফুলটা হয় সেটা নেব, তো সেটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার।
এগুলো তো তুলি না,
এখন এই জালি হচ্ছে।
গাছ আছে ওটা নেই,
হুম, হ্যাঁ নিয়েছি,
ওই একটি জালি ইয়া। আর এটা তো দেখালাম, এই হয়ে গেছে, তুলে নিয়েছে। আর এই দেখো নষ্ট হচ্ছে।
বলেছি
হুম, থলিতে ভরিলে
গাছ
গেঁদা ফুলের চারা নিলে একটু লাগাবো গা। এখনই লাগাইতে হবে কিন্তু। কোনগুলা নিচ্ছিস? ওগুলা নিস না।
আদ রয়েছে। হ্যাঁ, হলুদ সাদা না, এটা লাল না, এটা হলুদ বেটা মনে হয়, সাদা বড় লাগছে যে।
কই সব একই ফুল। কই তুই কি করে বুঝলি এটা হলুদ? লাল রয়েছে হ্যাঁ সাদা।
কই তাহলে হলুদ গেল কোথায়? হলুদ নাই নাকি?
হলুদ ফুল নাই
থাকে হলুদটাই পাই না।
কিনে নিয়ে গা
তার ঘরে দেখলে ডাল ভেঙে গেল।
বাবা। আর এই দেখো আলু গাছ দেখেছো? গাছের উপরে আলু গাছ, এই দেখো, এই দেখো, এই যে এই যে ওই তো উপরে আলু হয়েছে, ওই দেখতে পাচ্ছেন আলু, গাছের উপরে আলু ধরেছে।
উপরে আলু হয়েছে।
দেখা যাবে তো, দেখাই আলুগুলো দেখাই। গো আসছে না গো। এই যে এটা এই আলু, এই এরকম আলু হয়েছে। আর ওই উপরে এই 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 একটি ইয়ে এরকম অনেক ধরে আছে গাছের উপরে আলু। কিন্তু গোড়াটা কি হয়েছে, এই যে মরে গেছে গোড়াটা কেন কে জানি। এই নিয়ে এই দে কত ধরেছে, এই দে গাছের উপরে কত আলু ধরেছে, এই আলুগুলো এই আলুগুলো খাওয়া যায় জানেন কি? এই যে এই আলুগুলো আমরা খাই, এগুলো ছোট, সেই জন্য এগুলো তুললাম না। আরও আছে গাছে, অনেক আছে উপরে, কিন্তু উপরে এগুলো খাওয়া যাবে না। এই লতাটা ছিঁড়ে গেছে, এই লতাটা ছিঁড়ে গেছে না, দেখাই। ওই তো ওই তো প্রচুর আছে। কুড়ি দুটো একসাথে করলে বোঝা যাবে। এই দেখো কুড়িগুলো দুটো দুরকম কুড়ি, একটি গাছ। এই যে গাছের গোড়াটাও দেখাই, এই যে এই যে হুম একটি গাছ লে না ওইখান থেকে লে না, এই যে এই দেখতে পাচ্ছেন। আর গোড়াটাও দেখালাম। একটি গাছ দুরকম ফুল ফোটে, দেখুন ফুলগুলো ফোটে না কিন্তু খুব সুন্দর লাগে, হেব্বি লাগে। এই যে গাছপালা, হুম একটি গাছেই দুরকম ফুল ফোটে, দেখিস নাই?
দু রকম ফুল ফুটে না তো কমলা রাখছি আর লাল বা।
হ্যাঁ, আর লাল পাড়া লে আলুগুলো লে, পুডিং খাবি
মা তাহলে সেই ইয়ে গেলা করেছে মনে হয়,
হতে পারে
ডাল জোড়া করেছে মনে হয়।
কলম এটা হবে।
মা দেখানি রয়েছে দেখো
ওরা মাছ দেখতে গিয়েছিল একদিন। আরে এগুলো নিলে, এগুলো নিলে এক ধারে রয়েছে, এগুলো জল দিতে কত অসুবিধা, এগুলো নিলে। আর যেগুলো ওখানে রয়েছে ওগুলো সব। আর একটু বাবা কি গো লতায় পাতায় তুই টেনে দিলি লাই,
না তো লেগে গেল না, আমি ছড়াম
এটা নিলে
কি ওইটা কিরকম করা হয়ে গেছে।
কীরকম পরা গেলাই তো ঘরে যিনি যত্ন করবি ভালো গেলা নিবি নাকি? লে এটা নিলে, এটা নিলে
তাহলে কেটে কুটে লাগাবো।
না একবারে গোড়া সমেত বসাই দিবি।
কত বড় নিয়ে গাছটা
এমনি করা আরো নিলে দুটো। বাহ, এই গাছটাতে প্রচুর পেয়ারা আছে, কিন্তু পেয়ারা সন্ধ্যা হয়ে গেল, না হয় পেরে দেখাতাম। প্রচুর পেয়ারা আছে গাছটাতে, ওই ওপর দিকে, ওই তো দেখতেই তো পাচ্ছ সন্ধ্যা মুখ অন্ধকার হয়ে এসছে, না হয় পেরে দেখাতাম। বড় বড় পেয়ারা হয় ওইখানে, ওই যে কিছু দেখা যাচ্ছে, ওই যে হুম নেই দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখা যাচ্ছে। আর এই তো জল, নদী ঘাট পুকুর সব দেখিয়ে দিলাম। কান্দর আমরা কোথায় আছি দেখো, জঙ্গলে ঢুকে আছি। এই দেখো আমরা কোথায় আছি, চারিদিকে গাছ আর মাঝে আমরা। আর এই যে গাছগুলো দেখো জল দিয়েছে।
এগুলো টক পালো
শুনলা?
একটু টাক পালাম লবো
হুম, না টক পালং ঘরে কি করে হাতে তুলে ফেলাই নি, চোরা দে।
কেন?
ও তো ঘরে লাগিয়ে কি করবে? আরে কি করবে টক পালং নিয়ে?
একটি ডাল নিলাম, একটু ছেড়ে গিয়েছিল, এটা নিয়ে নিলাম অল্প ছাড়াই।
চ
নিতে হবে, যা হয় হবে।
জানি করে দেখি। একটি ডাল,
হুম
একটি তো গাছ রয়েছে।
হুম
ও মা গো, আর এইগুলো আলু, এই এই আলু এখন আলু বেরিয়ে নাই। এই দেখো কোথায় আছি দেখো আমরা, ওই দিকে গ্রাম আমাদের। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব।
গ্রামগঞ্জের বাইরে আছে। কত ডাল দেখো, ভালো করে দেখো।
একটি তো গাছ, হ্যাঁ একটি গাছ। এই গাছটা পড়ে গেছে গাছটা, এই গাছটা এই যে
এই যে দেখছো, এই একটা ছাড়া পড়া রয়েছে, এটা ছাড়াই নেবো।
কোথা থেকে
এই ছাড়া পড়া, এই ভেঙে গেছে,
নিয়ে ওই গাছটি পড়ে গেছে, একটি গাছ।
দুটো হইলো এরকম।
চ ওই দুটোই
ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এখনও যারা লাইক দাওনি তারা প্লিজ তোমাদের ছোট্ট ছোট হাত দিয়ে লাইক দিয়ে দাও। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে দিও। আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।
গ্রাম্য পরিবেশ। আর এদিকটায় সব ফসল লাগিয়েছে, এদিকে ওইদিকে নদী আছে, আর এদিকে এদিকে ফসল লাগিয়েছে, এদিকে সর্ষে আছে, এগুলো সর্ষে দেওয়া আছে, এগুলো বেরিয়ে নেই, এগুলো আমাদের নয় যদিও। এই দেখো কলার ফুল ধরেছে, চলো কলা ধরেছে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই রাখছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর আমাদের পাশে থেকো।